বিয়ে একটু পরে করেন, প্রতিষ্ঠিত হন। যেমন দেখেন এখন ইয়াং জেনারেশন তিরিশটা মেয়ের সাথে তথাকথিত প্রেম করে ঘুরে বেড়াবে, কিন্তু একটাও বিয়ার কাছেও যাবে না। যদি কেউ বিয়ে করো না কেন, বিয়ে করার বয়স হয় নাই, প্রতিষ্ঠিত হয় নাই, তো মিয়া তোমার প্রেম করার বয়স হলো কবে থেকে? তথাকথিত হারাম রিলেশন, তথাকথিত হারাম রিলেশন। তুমি যদি যুবক হয়ে থাকো, মানুষ হয়ে থাকো, পুরুষ হয়ে থাকো, তাহলে মিয়া বিয়ে করে ফেলো, কারণ এর পিছনে পিছনে ঘোরা এটা পুরোটাই হারাম। বরং পারলে বিয়ে করে ফেলো। এখন যুবকরা তারা বিয়ে করবে না, তারা কয়েকজনের পিছনে পিছনে ঘুরবে, আজকে এটারে পছন্দ না, কালকে ওইটারে বাদ, পরশুকে কি ব্রেক আপ। এখন তো আবার ব্রেক আপও সেলিব্রেশন হয়, হয় না? Break up celebration, break up celebration ওয়েস্টে তো শুরু হয়েছে ডিভোর্সকে সেলিব্রেট করা। ডিভোর্সই এখন তিনি এটাকে সেলিব্রেট করতেছেন। ডিভোর্স পুরুষ এবং নারী ডিভোর্স হয়ে সেপারেশন হয়ে গেছে, এখন let us celebrate. মনে হচ্ছে এতদিন এটা তারা একটা বন্ধনের মধ্যে ছিল বা একটা শেকলের মধ্যে তারা আবদ্ধ ছিল, এরকম এক ধরনের আইডিয়া এমন পরিবারগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য এরকম কোনো জিনিস তাদের মধ্যে, দিনের মধ্যে যেন আমরা কোনো অবস্থা না থাকতে পারি, এটা হচ্ছে তাদের কাজ। এটা এই ইস্যুটি নিয়ে তারা আমাদেরকে দিন থেকে বিচ্যুত করার জন্য তারা বিভিন্ন ধরনের চক্রান্ত বা ষড়যন্ত্র চালাচ্ছে। যেটা বলছিলাম যে এখানে ইসলামের বিভিন্ন জিনিসগুলো তারা যেন এগুলো কোনোটাই দিনের মধ্যে যেন না আসে, এগুলোকে নিয়ে তারা বা এগুলোকে দিনের ফান্ডামেন্টাল যে জিনিসগুলো এগুলো যেন না, না করতে পারে, তাদের এজেন্ডা। আপনার শরীরকে যন্ত্রণা দেয়া এটা ওদের কাছে ইবাদত। আরেক জায়গায় অন্তরকে, নফসকে যন্ত্রণা দেয়, এটা একটা ইবাদত। নফসকে যন্ত্রণা দেয়, অন্যদের নফসকে আপনি যন্ত্রণা দেবেন, যত কষ্ট দিতে পারেন তত আপনার ইবাদত। যেমন ওদেরকে বলেছি এটা করে। আর ইহুদিদের বিষয় দেখবেন আপনি, তারা তাদের নফসকে যন্ত্রণা দেবে কিন্তু শরীরকে তারা প্রচুর পরিমাণে সুবিধা দেবে। যেমন ইহুদিরা তারা দেখবেন পৃথিবীর যত আকাম কুকাম আছে, এই গোটা পৃথিবীতে যত খারাপ জিনিস আছে সব কিছুর আবিষ্কর্তা হচ্ছে ইহুদিরা, ইনক্লুডিং ডারউইনিজম। ডারউইন নিজে কি ছিল? খ্রিস্টান ছিল। মার্কসিজম, কার্ল মার্কস কি ছিল? মানে সরি, ইহুদি ছিল। কার্ল মার্কস কি ছিল? কার্ল মার্কস নিজে ইহুদি ছিল। আপনি যদি এদের কথা দেখেন, ওই সবগুলো থিওরি, যত থিওরি এখনকার এলজিবিটি কিউ অথবা এই ট্রান্সজেন্ডারিজম এর মূল যারা ফাইন্যান্সার জন মানি, এরা প্রত্যেকে হচ্ছে ইহুদি। এই পৃথিবীতে যত ডিস্ট্রাকটিভ যা কিছু তৈরি করা আছে সব তৈরি করছে ইহুদিরা। ওদের ব্রেন থেকে এই সকল খারাপ জিনিস সব আসতেছে। তারা তাদের শরীরকে যত, যেমন এই পৃথিবীর তিনটা জিনিস তারা নিয়ন্ত্রণ করে, মিডিয়া তারা নিয়ন্ত্রণ করে, মানি তারা নিয়ন্ত্রণ করে। এই পৃথিবীর যত ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট দেখবেন, বড় সব ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের মালিক ওরা। যত পৃথিবীতে যত আপনি ব্র্যান্ড দেখবেন, ব্র্যান্ড অধিকাংশ ব্র্যান্ড, যেমন লিভার ব্রাদার্স না আমি বলে দিলাম, এরকম যত ব্র্যান্ড দেখবেন, যেমন কোকা কোলা, যত ব্র্যান্ড আপনি দেখবেন অধিকাংশ ব্র্যান্ডের মালিক হলো ইহুদিরা। এবং মিডিয়া হাউসগুলো, সিএনএন এর কথা যদি আপনি বলেন, অথবা এরকম এবিসি চ্যানেল, আমেরিকার সবচেয়ে জায়ান্ট চ্যানেলগুলো দেখেন, এই সকল চ্যানেলগুলো মালিক হচ্ছে ওরা। ওরা এগুলোকে মিডিয়া তারা এটা তৈরি করে, তারপর এগুলো তারা ছেড়ে দেয়। এবং তিন নম্বরে তারা নিয়ন্ত্রণ করে হচ্ছে একাডেমিক এরিনাগুলো তারা নিয়ন্ত্রণ করে। এবং এই কারণে আপনি দেখবেন যদি নোবেল প্রাইজের দিকে যদি আপনি তাকান, তাহলে দেখবেন অধিকাংশ নোবেল প্রাইজ পাচ্ছে হচ্ছে ইহুদিরা তুলনামূলকভাবে। এরা ওই জায়গাটা তারা নিয়ন্ত্রণ করছে। এবং তেল আবিবে কেবল প্রতি বছর প্রায় পাঁচশো সায়েন্টিফিক জার্নাল বের হয়। গোটা পৃথিবীতে মুসলিম দেশগুলোতে মিলে এটা দুই তিনটা হতে পারে সর্বোচ্চ, কত গুণ কম।
তারা ওই জায়গাটা তারা নিয়ন্ত্রণ করছে, তারা নলেজকে নিয়ন্ত্রণ করবে, এটা তাদের সিদ্ধান্ত, কারণ তারা সংখ্যায় কম। তারা নিয়ন্ত্রণ করবে হচ্ছে মানিকে, এবং মানিটারি যত চ্যানেল আছে, যত আপনি দেখবেন এই যে ইন্টারন্যাশনালি আপনি টাকা আনার জন্য যত ধরনের চ্যানেল ব্যবহার করা হয় না, মানিটারি যত চ্যানেল আছে, যেমন আপনার ওই যে কি যেন ওয়েস্টার্ন ইউনিয়ন, এই জাতীয় আরো যত আছে, এগুলো সব দেখবেন ইহুদিদের মালিকেরা, এবং আরেকটা হচ্ছে মিডিয়াগুলোর সব তারা মালিক। এর মাধ্যমে তারা নিয়ন্ত্রণ করছে ওয়ার্ল্ড পলিটিক্স। যেমন আমেরিকার পলিটিক্স নিয়ন্ত্রণ করে ইহুদিরা অর্থ দিয়ে, টাকা দিয়ে, লবি গ্রুপ তারা তৈরি করে, প্রেসিডেন্ট কি হবে তাকে হয়তো বা ধরেন দশ বিলিয়ন ডলার দিয়ে দিল অথবা এরকম, এটা তারাই দেবে যেন তাদের পক্ষে এটা থাকে। যাই হোক, আমি যেটা বলছিলাম যে ইসলাম এর জায়গায় একটা মডারেশনের জায়গায় এসে ইসলাম বলছে যে আপনি আপনার আত্মাকে যেমনিভাবে রক্ষা করবেন, শরীর রক্ষা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর কাছে গেলেন, তার হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, মাত্র বিয়ে করছে গত রাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত স্মার্ট ম্যান, কত স্মার্ট ম্যান, ইয়াং ছেলে বিয়ে করছে, রাতটা কেমন গেল তিনি জিজ্ঞেস করতে গেছেন। আমার কাছে অবাক লাগে কিভাবে একজন মানুষ কালোত্তীর্ণ হয়, পনেরোশো বছর পরেও তিনি পনেরোশো বছর আগে যতটা রেলেভেন্ট ছিলেন তার চেয়ে অনেক বেশি রেলেভেন্ট হয়ে গেছেন, আরো বেশি প্রাসঙ্গিক। গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়াং ম্যান কই? কয় তিনি তো নাই। তার স্ত্রী জিজ্ঞেস করলেন কি অবস্থা বলো, কালকে রাত কেমন কাটছে? বলে ইয়া রাসূলুল্লাহ খুব ভালো। কেমন, তোমার স্বামীর কি অবস্থা বলো? বলে রাসূলুল্লাহ এ খুবই ভালো, সে তো সারা রাত শুধু ইবাদত করছে, আর কিচ্ছু কয় নেই। আর কিছু বলে, আর কিছু বলার দরকার আছে নাকি? আকল মন্দকে ইশারা কাফি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসেন। আব্দুল্লাহ ডাকলেন, এই আব্দুল্লাহ, সারা রাত বলে ইবাদত করছো মিয়া, তোমার গত রাত ছিল বাসর রাত, সারা রাত ইবাদত করছে, ঘটনা কি? বলে ইয়া রাসূলুল্লাহ ইবাদত করতে ভালো লাগে। তিনি তাকে ডেকে বলেন, আব্দুল্লাহ, তোমার শরীরের উপর তোমার হক আছে, তোমার চোখের উপর তোমার হক আছে, তোমার চোখ তোমার উপর হক রয়েছে, তোমার বডির হক আছে তোমার উপর, তোমার স্ত্রীর হক আছে তোমার হক তোমার উপর, এবং তোমার রবের হক আছে তোমার উপর। ফাআতি কুল্লাযী হাক্কিন হাক্কাহু, প্রত্যেকের তার হকটা বুঝিয়ে দাও, এটাই হলো ইসলাম। অতএব স্ত্রীর সময় দেয়া এটাও ইসলাম, স্ত্রীর সাথে গল্প করা এটাও ইসলাম। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ তিনি বলতেন, স্ত্রীর জন্য চকলেট নিয়ে যাওয়া মসজিদে দান করার চেয়ে অনেক বেশি সওয়াবের কাজ। তিনি বলতেন আমি স্যালুট করি তাকে, সুবহানাল্লাহ। এটা ভালোবাসা বন্ধন বৃদ্ধি পাবে। বন্ধন যদি বৃদ্ধি পায় তাহলে শয়তান ঘর থেকে পালাবে, শয়তান যদি ঘর থেকে পালায় তাহলে সন্তানগুলো দিনদার হবে। আর যদি এগুলো না করেন তাহলে মারামারি লাগবে, স্বামী স্ত্রীর প্রতিদিন মারামারি হবে, কুস্তা কুস্তি, এটা কি বলে আপনার ওই যে ইয়েতে রেসলিং হবে, এবং রেসলিং এর পরে তো দুইজন দুই দিকে, আর কারো কোনো খবর না, এরপরে পোলাপান যাবে আরেক দিকে। অতএব ভালোবাসা, আল মাওয়াদ্দা, love love love, intense love, এটা তৈরি হবে স্বামী এবং স্ত্রীর মাঝে যদি আপনি তার জন্য ফুল নিয়ে যান, তার জন্য বই নিয়ে যান, তার জন্য চকলেট নিয়ে যান, এগুলো করবেন, তাহলে বন্ধন বৃদ্ধি পাবে, সন্তানরা দিনদার হবে।